ঠাকুর একে যে ছিল রাজা সেদিন আমায় দিলো সাজা ভোরের রাতে উঠে আমি গিয়েছিল ছুটে ডালিম কাছে বনির পিল কেমন নাচে ডালে চড়ে সেটা ভেঙে গেল পড়ে সেদিন হলো মানা আমার পেয়ারা পেরিয়ানা রথ দেখতে যাওয়া

দেখতে যাওয়া দিল আমায় বলে সাজার সময় সারা বলে গলা ভাঙা ভাঙা তার জগদুখানে রামা কে ছিল সে রানী আমি জানি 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 নমস্কার এবারে শুভজিৎ